Hello, it's seven thirty P M and I'm super excited because আমি আজ হুটহাট ঘুরতে যাচ্ছি। আমার সাধারণত ঘুরতে যাওয়া হয় না, আর এরকম হুটহাট প্ল্যান তো ইম্পসিবল, বাট কেন যেন হুট করে মনে হলো যে একটা ইম্পসিবল প্ল্যান করে ফেলি। অ্যান্ড যাচ্ছি হচ্ছে রাজশাহীতে, আমার নিজের দেশে, অর্থাৎ আমার গ্রামের বাড়ি যেহেতু রাজশাহীতে, অনেক আগে গিয়েছি অ্যান্ড তেমন কোথাও রাজশাহী আসলেই ঘোরা হয়নি কখনো। সো এবার প্ল্যান করছি যে দুই দিনে একদম টানা ঘুরবো। সো আমার হাতে মাত্র এক ঘন্টা আছে, এইট থার্টির মধ্যে আমাকে উত্তরা থেকে বের হতে হবে, দেন মিরপুরে আমার মায়ের বাসায় যেতে হবে, ওখান থেকে চাবি নিতে হবে, দেন আমাকে আজকে বাস ধরতে হবে। সো দেখা যাক আধা ঘন্টার মানে এক ঘন্টার মধ্যে আমি কি কি করি। এই ফার্স্টে আমার পুরো মেকআপ টেকআপ তুলে ফেলতে হবে, দেন আমার ব্যাগ গুছাতে হবে, দেন শাওয়ার নিয়ে আমি বের হবো। সো আগে ব্যাগটা গুছাই। কোথাও ঘুরতে গেলে আমার ইচ্ছা করে পুরো পৃথিবীটা নিয়ে নিতে, কিন্তু পুরো পৃথিবী নেওয়া আমার পক্ষে পসিবল হয় না, because এত জায়গা থাকে না। অ্যান্ড আমার জামাই বলে দিছে যে এই একটা ব্যাগের বাইরে আর কোনো কিছু তুমি নিতে পারবে না। রিসেন্টলি আমি এটা পারচেজ করেছি, তো তারপরে ভাবলাম যে ঠিক আছে, এটা শুভ উদ্বোধন করার জন্য হলেও ট্যুরে যাওয়া প্রয়োজন। সো আমি কি কি নিচ্ছি একবার তোমাদেরকে দেখাই। রিসেন্টলি ব্ল্যাক লাইফস্টাইল থেকে নেওয়া আমার এই কোর্সটা নিচ্ছি। অ্যান্ড then আমার হচ্ছে এই যে আমার সব জামা কাপড় উল্টা থাকে, because আমি এটা ট্রায়াল দেওয়ার পর আর সোজা করি না আলসেমির জন্য। দেন আমি এই একটা ওয়ান পিস কিনেছিলাম, এটা নিচ্ছি, যেটাকে আমি একটা এই যে এই কালারের জিন্সের সাথে পরবো। কি অবস্থা আমার জামার। দেন আমি খুব সুন্দর একটা নিয়ন কালারের শার্ট নিচ্ছি, যেটা উল্টা। অ্যান্ড এটা আমি নিয়েছিলাম হচ্ছে ইয়া থেকে, লামস ওয়ার্ল্ড থেকে নিয়েছিলাম। তোমরা অনেকেই জানো যে আমার নিয়ন কালার অনেক ফেভারিট, সেটা আমি নিয়েছিলাম লামস ওয়ার্ল্ড থেকে। আল্লাহ, মুখ এত ফর্সা লাগতেছে কেন লাইটের জন্য। অ্যান্ড এটা আমি পরবো এই প্যান্টটা দিয়ে, অ্যান্ড এই প্যান্টটা দিয়ে আমি আসার দিন এই আর একটা টি শার্ট পরে চলে আসবো। সো এখন এটা গোছাবো। মেকআপ আমি কিছু নিবো না, জাস্ট সানস্ক্রিন নিবো অ্যান্ড একটা ফেস পাউডার নিবো অ্যান্ড একটা লিপস্টিক নিবো, ব্লাশ নিবো, that's it. মেকআপে আর কিছু নিবো না, because ঘুরতে যাচ্ছি ভাই, মেকআপ করতে যাচ্ছি না, এমনি সারাদিন মেকআপ করে থাকি। অ্যান্ড ফেস ওয়াশ নিবো, পারফিউম নিবো, that's it. আগে এটা গোছাই। নতুন ব্যাগের এই ট্যাগগুলো আমি কখনো না শক্তি দিয়ে খুলতে পারি না, এটা আমার কেচি দিয়ে কাটা লাগে, বাট কিভাবে খুলবো আমার বাসায় না আমি কিছু খুঁজে পাচ্ছি না এখন, because অনেক নোংরা হয়ে আছে বাসা। এই একটা সমস্যা আমার অনেক বেশি, যে আমি সারাদিন যেহেতু শুটিং করি, আমার বাচ্চাটা বাসা টাসা গোছানো থাকে না। দেখছো আমি এখনো গল্প করতেছি রেডি না হয়ে। ওফ, আমার হাতের সময় না, it's four seven forty eight, oh my god. আমার ব্যাগ গুছানো শেষ। অ্যান্ড দেখো এখনো কত জায়গা বাকি। আমার এই ব্যাগটা লিটারেলি অনেক বড়। ওফ, এটা এখন থেকে শুটিংয়ে ইউজ করবো, অনেক কিছু আটবে এই ব্যাগের ভিতরে। বাই the way, জুতা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। হিল আমি নিব না, শুও পরবো না, শু পরলে আউটফিটগুলো নষ্ট হয়ে যায়। সো আমি একটা স্যান্ডেল পরবো যেটা কমফোর্টেবল প্লাস অনেকক্ষণ ধরে তুমি পরে থাকতে পারবা, যেটা কোনো ক্ষতি হবে না, নষ্ট হবে না, হাঁটতে পারবা, মানে যেটার অনেক গুণ থাকবে, জুতার যতগুলো গুণ আছে সব থাকবে। সো এটার জন্য যে স্যান্ডেলটা আমি খুঁজে এখন বের করবো আমার ক্লজেটে, ক্লজেট না, আমার জুতার বক্সের সবচেয়ে ভালো স্যান্ডেলটা দাঁড়াও খুঁজে বের করি।
আমার জুতার বক্সের সব থেকে ভালো স্যান্ডেল হচ্ছে এটাও ওয়াকারুর, যেটা পানিতেও ভিজে এলে মানে সমুদ্রে এটা পরে গিয়েছিলাম তখনও নষ্ট হয়নি। এটা পরে আমি অনেক হাঁটাহাঁটিও করতে পারি, আমার সবসময় লাইফ সেভার আছে। জুতার কিভাবে জুতা দেখা যায় তো আবার এরপরে তোমরা সবাই বলবে জুতা আপা, না না জুতা দেখাবো না তোমাদের। Though I am a shoe lover person, আমি অনেক বেশি স্যান্ডেল হিল সবকিছু অনেক বেশি পছন্দ করি। সানগ্লাস ছাড়া ট্যুরে যাওয়া হচ্ছে মহাপাপ, আর এই শীতের সিজন যেহেতু আসছে সো লিপ বাম ছাড়া ট্যুরে যাওয়া হচ্ছে মহাপাপ পার্ট টু। যদিও আমার পার্স ব্যাগ ইউজ করার কোনো ইচ্ছা নেই, because আমি পার্স ব্যাগ খুব একটা ইউজ করি না, আর আমার কাছে খুব ভালো পার্স ব্যাগ নাইও। তারপরেও আমি এই এটা ব্যবহার করছি, যেটা আমি শ্রীলেদার থেকে কিনেছিলাম, কতদিন যায় না। যাই হোক, এটার ভেতরে আমি বেশ কিছু টাকা রাখবো, because যতই জামাইয়ের সাথে যাই না কেন মাঝে মধ্যে ক্ষুধা লাগলে কোনো কিছু খাইতে ইচ্ছা করলে যদি জামাই না খাওয়ায় তখন কি হবে, তখন নিজের টাকা দিয়ে খেতে হবে। দো আমি ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, সেলফ ইন্ডিপেন্ডেন্ট, বাট স্টিল আমার কাছে না টাকা পয়সা থাকে না, কারণ আমি টাকা পয়সা হারায় ফেলি। তাও আমি কত টাকা নিচ্ছি দাঁড়াও, আমার ব্যাগের জন্য পাঁচ ছয় সাত আট নয় দশ, এক হাজার টাকা, এক হাজার বিশ টাকা I guess enough for me. মানে ভেসে যাবে ভেসে যাবে, because নিজের টাকা একটু কিনা খরচ করবো, জামাইয়ের টাকাই খরচ করবো। তারপরে নিলাম আর কি, যদি আর কি লাগে, যদিও লাগবে না। আচ্ছা, এবার যেটা করবো, ইম্পর্টেন্ট কিছু জিনিস নিব, যেমন হচ্ছে তোমার কি ফেস ওয়াশ, দেন হচ্ছে তোমার পারফিউম বা বডি মিস্ট যেটাই বলো না কেন, দেন লিপ বাম তো নিয়েছি, আর কি নিব, sunscreen, moisturiser and face powder, এগুলো নিয়ে দাঁড়াও। আমার এই কিউট ব্যাগটার ভিতরে আমি আনুষঙ্গিক আমার মেকআপের জিনিস নিলাম। তো আমি ভেবেছিলাম খুব একটা মেকআপ নিব না, স্টিল অনেক হয়ে গেছে, কিছু করার নাই, এটা প্রয়োজনীয়। এখন আটটা বাজে অ্যান্ড আমার ব্যাগ গোছানো শেষ। এখন আমি মেকআপ তুলে গোসলে যাবো, অ্যান্ড আমার এখন জামাই ব্যাগ গোছাবে অ্যান্ড আমি নিজেকে রিফ্রেশ করবো। সো আমার শাওয়ার টাওয়ার নেওয়া শেষ অ্যান্ড এই দেখো আমি আউটফিটটা পরেছি উইথ this jeans. এই জিন্সটা আমাকে আমার এক ভক্ত আপু গিফট করেছে, উনি বাইন হাউসে আছে। And this T shirt is from Black Lifestyle and এটা অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি। অ্যান্ড এখন বাজে eight thirty three, thanks to Allah আমি আমার টাইমের মধ্যে কভার করতে পেরেছি। এখন চলে যাব মিরপুর আমার মায়ের বাসায়। এখন বাজে দশটা অ্যান্ড আমি কখন আসছি, আমি মনে হয় সাড়ে নয়টার দিকে আমার আম্মুর বাসায় আসছি। দেন এসে আমি খেতে বসে গেছি। আব্বু তেহারি নিয়ে আসছিল, সোবহান বাকের সে মজাদার তেহারি। আমি সেই সকাল সাড়ে আটটায় লাস্ট খেয়েছিলাম। দেন আমি সারাদিন শুটিং করেছি, খাওয়ার আর সময় পাইনি, সুযোগ পাইনি। দেন আমি খেয়ে দেন আরেকটা আইসক্রিম খেলাম, একটা কোন আইসক্রিম খেলাম। দেন এখন মোটামুটি রেডি, সব কিছুতে ডিভাইসে চার্জও দিয়ে দিয়েছে এখানে এসে, because হুটহাট প্ল্যান, সারাদিনে কাজে ছিলাম, কোনো কিছুতে চার্জ ছিল না, কিছু ছিল না। এখন হচ্ছে যাওয়ার পালা।
It's eleven nineteen and এই যে মাত্র উঠলাম বাসে, স্লিপারে, আপার ডেকে। বাট সিটটা পছন্দ হয় না, একদম সামনেরটা। এই সামনেরটা আগে কখনো ইউজ করা হয় নাই, সে ফার্স্ট টাইম। অ্যান্ড এই হচ্ছে অবস্থা, দেখো কাজ ভেঙে গেছে, বাট কিছু করার নাই। রাজশাহী লাইনে আসলে আগে স্লিপার ছিল না, এখন আছে। এটা এটা কি যেন নাম, এভারগ্রিন না? এভারগ্রিন, এভারগ্রিনের স্লিপার। এটার হচ্ছে পার পার্সন বারোশো টাকা। খারাপ না, ভালোই। বাট এখন যেটা করবো, একটা ঘুম দিব, ঘুম দিয়ে দিয়ে বাসায় যাব, মানে রাজশাহী যাবো আর কি।
It's six thirty and আমরা পৌঁছে গেছি অ্যান্ড এখন আমি আমার বাড়ি যাচ্ছি। আহ, তারপর এখানে অনেক ঠান্ডা বাই the way, আমি তো অলরেডি জ্যাকেট পরেছি, বাট আমার হাজবেন্ড নিয়ে আসে নাই কোনো কিছু, সো কিছু পরে না, ও ঠান্ডায় কাঁপতেছে বাট বলবে না। সো আজ সারাদিন কি কি করবো তোমাদের দেখাবো।